পাঠিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে আজকে আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি বাবা, বক্তব্য শুরুতে এই কথাটা জিজ্ঞাসা করছি, আপনারা কোনো দুঃখ নেবেন না, রেগে যাবেন না, দয়া করে আমাকে ক্ষমার চোখে দেখবেন। বাপেরা, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করছি, প্রশ্নটি হলো এই, আপনারা আগে ঠিক করুন, ওয়াজ শুনতে চান না আওয়াজ শুনতে চান? বলেন বলেন, ঠিক করে বলেন। আচ্ছা, ওয়াজ শুনতে চান। তাহলে এক নম্বর প্রশ্ন হলো ওয়াজ আর আওয়াজ। আওয়াজ শুনতে চান না ওয়াজ শুনতে চান? এবার এই ওয়াজ শুনতে চাওয়ার মধ্যে দুটো ভাগ আছে। বর্তমান মৌলবীদের মতো গতানুগতিক ওয়াজ শুনতে চান না আল্লাহর নবী সাহাবীদেরকে যেভাবে ওয়াজ করতেন সেই রকম ওয়াজ শুনতে চান? আল্লাহর নবী সাহাবীদেরকে যেভাবে ওয়াজ করে শোনাতেন সেইভাবে ওয়াজ শুনতে চান, না এই গতানুগতিক বর্তমানে যে বক্তারা ওয়াজ নসিহত করেন ওই রকম ওয়াজ শুনতে চান? কোনটা ঠিক করুন বলুন বলুন। তাই তো, ব্যাস। তাহলে এবার শুনে নিন আপনারা। বাবা, জানি না আল্লাহ পাক কতদিন আমার বাঁচিয়ে রাখবে আর কতদিন এই জলসা জগতে থাকতে পারবো। তার আগে এই কথাগুলো একটু দয়া করে বলছি, একটু মেহরবানি করে একটু শুনে যান। আল্লাহর নবী ওয়াজ করতেন। হাদিসটা কোথায় আছে? বুখারী শরীফে। বুখারী শরীফের আল্লাহ রসুলের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী ইশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে গায়ে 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 বসে, ভাষা বুঝতে পারছেন আমার? হ্যাঁ, গায়ে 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 বসে সাহাবীদেরকে নিয়ে নবীজি ওয়াজ করে শোনাতেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক নম্বর হলো নবীজি কবে ওয়াজ করতেন সেটা পেলেন বৃহস্পতিবার দিনগত রাতে। কখন করতেন?
এশার নামাজের পরে। আচ্ছা, সাহাবীরা কিভাবে বসতো? গায়ে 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 বসতো, গায়ে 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 বসতো। এবার আসছি, নবীজি কিভাবে ওয়াজ করতেন, কিভাবে ওয়াজ করতেন। আমি এতদিন বাবা এই হাদিসগুলোর কাছে পৌঁছাইনি বলে আমার চোখটা খোলেনি। আমিও এক সময়, আজ থেকে উনিশশো চুরানব্বই সাল থেকে তো ওয়াজ নসিহত করি, প্রায় একত্রিশ বছর হয়ে গেল। আমিও করতাম কি বাবা, সত্য কথাই, চিৎকার চেঁচামেচি করে গজল টজল বলে লোকজন জড়ো করে ওয়াজ শোনাতাম। এক সময় করেছি বাবা, আমি অস্বীকার করব না। যখন থেকে এই হাদিসটা আমি পড়লাম তখন থেকে দেখলাম, নিজেকে নিজে নিজেকে প্রশ্ন করলাম, ইস, আল্লাহ নবী তো এভাবে ওয়াজ করতেন না, আমি এভাবে ওয়াজ করছি কেন? তাহলে আমার কিছু ভুল হচ্ছে, ভুলটাকে আমার সংশোধন করতে হবে। তো বাবা আমি সেইভাবেই শুরু করেছি। চলে চলে আল্লাহ নবী বৃহস্পতিবার দিনগত রাতে, বৃহস্পতিবার দিনগত, বাবা একটা কোরআন শরীফ হবে? হ্যাঁ, কমিটির একটা ছেলে বাবা একটা কোরআন শরীফ আর রেল কার্ড, যাই হোক। তো আল্লাহ নবী বৃহস্পতিবার দিনগত রাতে ইশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে, এক মিনিট থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক। আল্লাহ নবী বৃহস্পতিবার দিনগত রাতে এশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করে শোনাতেন। হাদিসটা কোথায় আছে? বুখারী শরীফ। আচ্ছা, হাদিসটা বর্ণনা করেছেন কে? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ক্লিয়ার? এবার আসছে নবীজি কিভাবে ওয়াজ করতেন একটু জানা হোক। আর আমরা কিভাবে ওয়াজ করি? নবীজি ওয়াজ করতেন প্রত্যেকটা কথা বুঝিয়ে বুঝিয়ে ওয়াজ করতেন, একদম সুন্দর করে। নবীজি ব্রেনের ব্রেন ওয়াশ করা ওয়াজ করতেন, বুঝিয়ে বুঝিয়ে সুন্দর করে। তো সাহাবীরা নবীজি সব কথা হয়তো বুঝতে যদি না পারতো, যে কথাটা বুঝতে পারতো না, যে কথাটা সাহাবীরা বুঝতে পারতো না, যিনি বুঝতে পারতেন না, সঙ্গে সঙ্গে হাতটা তুলতেন। হাতটা তুলে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই ব্যাপারটা বুঝতে পারলাম না, একটু দয়া করে খুলে বলবেন? তো নবীজি মুচকে হেসে, রেগে নয়, রেগে নয়, নবীজি মুচকে হেসে বলতেন, তুমি এটা বুঝতে পারোনি? ঠিক আছে। সুন্দর করে নবী তাকে বোঝাতেন। বোঝানোর পরে নবীজি জিজ্ঞাসা করতেন, এবারে তুমি বুঝতে পেরেছো? সাহাবীটা বলতো, জি হ্যাঁ, এবার আমি বুঝতে পেরেছি। নবীজি তখন অন্য আলোচনায় যেতেন।